আসসালামু আলাইকুম, Baganbari By Bina পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি আমার ছাদ বাগান থেকে কিছু সবজি হারভেস্ট করব, শাক এবং সবজি হারভেস্ট করব। চলুন তাহলে আমার ছাদ বাগান থেকে কিছু শাক এবং সবজি হারভেস্ট করে নিই। কিছু লাপাতা শাক হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। এই গরমের তাপে গাছ মরে গেছিল, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন রহমতে বৃষ্টি দিচ্ছেন, সেগুলো হওয়ার কারণে কয়েকটা লাউপাতা শাক আবার নতুন করে কুশি দিয়ে হচ্ছে। দেখুন, নতুন করে বীজও লাগাই দিছি। আর এখান থেকে কিছু নিয়ে নিই, হারভেস্ট করে নিই। এই পরিমাণ শাক হারভেস্ট করে নিলাম। দেখুন মূলা শাকটা কত সুন্দর হচ্ছে। এখন কিন্তু সিজন না, তারপরও এখানে উপরে শাক হচ্ছে আর নিচে মূলা হচ্ছে। দেখুন সাদা মূলা কি সুন্দর হচ্ছে, শাকগুলো কত সুন্দর, পুঁই শাকগুলো সুন্দর হচ্ছে। আপনাদেরকে সাথে নিয়ে কিন্তু এখানে কিছু পুঁই শাক হারভেস্ট করছিলাম, আবার নতুন করে হচ্ছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যে রহমতে বৃষ্টি দিচ্ছেন, সেই কারণে এই গাছগুলো আবার সুন্দর হচ্ছে। আপনাদেরকে সাথে নিয়ে এখানে কিন্তু কিছু বীজ ছিটিয়ে দিয়েছিলাম, সাদা ডাঁটার বীজ ছিটিয়ে দিয়েছিলাম, পালং শাকের বীজ ছিটিয়ে দিয়েছিলাম, কিন্তু সাদা ডাঁটার বীজগুলো দেখুন কি সুন্দর জ্বালাচ্ছে, একটা দুইটা করে জ্বালাচ্ছে। 2 দিন আগে কিন্তু এগুলো ছিটিয়ে দিয়েছিলাম। আর পালং শাকের বীজগুলো অল্প অল্প করে জ্বালাচ্ছে, এগুলো জ্বালাতে একটু সময় লাগবে। এই যে দেখুন একটা জ্বালাচ্ছে, এই যে এখানেও জ্বালাচ্ছে, একটু সময় লাগবে আর কি। আর ডাঁটা তো খুব নরম, এগুলো কিন্তু তাড়াতাড়ি জ্বালাচ্ছে। এই যে এখানেও জ্বালাচ্ছে কতগুলো, এখানেও জ্বালাচ্ছে। কিছু বেগুনের চারা করছিলাম, দুই একটা লাগিয়ে দিয়ে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে একটু লাগিয়ে দিই। দে আবু, লাগিয়ে দাও। এখানে একটা লাগিয়ে দিলাম, এখানে একটা লাগিয়ে দিই। মাটিগুলো খুবই শক্ত, পরে বড় হলে বড় পটে দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
জ্বালাইবো, লাই দিছি, জ্বালাইবো।
আচ্ছা আব্বু জ্বালাবে।
এটা কি বিষয়?
বেগুনের চারা লাগাবো। এটার ভিতরে একটা বেগুনের চারা লাগিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানেও দুইটা লাগিয়ে দিই। মাটিগুলো খুবই উর্বর। এখানে গোবর মাটি মিশানো আছে, এখানে আর সার দেওয়া মানে গোবর সার দেওয়া দরকার নেই। বড় হলে গাছগুলো তারপরে দুইটা চারা লাগিয়ে দিলাম। কয়েকটা বেগুন হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই গাছ থেকে একটা বেগুন হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে একটা বেগুন হারভেস্ট করে নেই। মরিচ পেকে গেছে, এগুলো হারভেস্ট করে নেই। আব্বু বিসমিল্লাহ বলে পার আব্বু।
বিসমিল্লাহ। সবগুলা? বিসমিল্লাহ।
আমার কাছে দাও।
আর নাই।
এই মরিচগুলো আমরা আজকে হারভেস্ট করে নিলাম। দেখুন কি সুন্দর মরিচ পেকে গেছে।